Shahjalal বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম বা আবেদন কার্যক্রম নিয়ে বিশেষ তথ্য প্রকাশিত করা হয়েছে। যারা আবেদন করেছেন আবেদন কার্যক্রম নিয়ে বিশেষ সমস্যা রয়েছে এবং যারা আবেদন করেছেন অলরেডি তাদেরকেও নিয়ে বিশেষ তথ্য প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে। বলা হয়েছে ভর্তি পরীক্ষার আবেদন রেজিস্ট্রেশন সময়সীমা পঁচিশ বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে শেষ হয়েছে, অর্থাৎ গতকালকে শাবিপ্রবি ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম শেষ হয়েছে। রেজিস্ট্রেশনকৃত পেমেন্ট সম্পূর্ণ করার জন্য পেমেন্ট গেটওয়ে অদ্য ছাব্বিশ বারো তারিখের মধ্যে রাত পর্যন্ত চালু থাকবে। এই সময়ের পর আর পেমেন্ট করা যাবে না। যাদের পেমেন্ট পেন্ডিং আছে অথবা যারা এখনও কনফার্মেশন পাননি তাদের কাজ অদ্য ছাব্বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে রাতে সম্পন্ন করতে বলা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আবেদন করেছো, আবেদন কার্যক্রম বিশেষ কোনো সমস্যা রয়েছে অথবা ছবি নিয়ে অথবা তোমার কোনো মেসেজ আসেনি, তুমি আবেদন করেছো এটা কোনো সাকসেসফুল এরকম কোনো মেসেজ আসেনি, এই সকল সকল তথ্য বা সকল সমস্যা আজকে রাতের ভিতরে কিন্তু সম্পূর্ণ করা হবে। এবং তোমরা যারা এখন পর্যন্ত আবেদন করেছো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু পেমেন্ট এখন পর্যন্ত করনি, তোমাদের কিন্তু আজকে রাত বারোটা পর্যন্ত পেমেন্ট করার সর্বশেষ সময়। এরপরে যদি তোমরা পেমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে না, তোমাদের আবেদন বাতিল হবে। তাই তোমরা আজকে ছাব্বিশ তারিখের রাত বারোটার মধ্যে এই আবেদন কার্যক্রম এবং পেমেন্ট সম্পূর্ণ এবং তোমাদের আবেদন কার্যক্রম যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সব সমাধান হয়ে যাবে। এসব তথ্য প্রকাশ করা হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে।